Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো অনন্য মামুন পরিচালিত শাকিব খানের নেক্সট ধামাকাদার মুভি দরদ, যেখানে আমরা শাকিব খান, সোনাল চৌহান, পায়েল সরকার এছাড়া আরও অনেককে দেখতে পাবো। তো এই দরদ মুভির ধামাকা কিন্তু শুরু হয়েছে দরদের টিজার দিয়ে, অফিসিয়াল টিজার, যেটা প্রায় one point five million views কিন্তু অলরেডি ইনকাম করছে। তো এই দরদ মুভিটা কিন্তু একটা প্যান ইন্ডিয়ান মুভি, যেটা প্রায় ছয়টা ভাষায় রিলিজ করা হবে। তো এবার কিন্তু অনন্য মামুন তিনি নিজে জানিয়ে দিলেন দরদের নেক্সট ধামাকা কি হতে যাচ্ছে। অনন্য মামুন তার ফেসবুক পেজে জানিয়ে দিয়েছেন দরদের নেক্সট ধামাকা। তো দরদের নেক্সট ধামাকা একটা গান, তো দরদের একটা গান রিলিজ করবে, সেটাও কিন্তু হিন্দিতে। হ্যাঁ, এটা একদম সত্যি। অনন্য মামুন তিনি নিজে মানে ফেসবুক পেজে এই জিনিসটা মানে এই কথাটা তিনি শেয়ার করছেন। তো দরদের যেহেতু দরদ একটা প্যান ইন্ডিয়ান মুভি এবং ছয়টা ভাষায় রিলিজ করবে, জাস্ট টিজারটা কিন্তু বাংলা ভাষাতেই রিলিজ করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু অন্য কোনো ভাষায় টিজারটা রিলিজ করা হয়নি। এবং দরদের নেক্সট যে ধামাকা সেটা একটা গান রিলিজ করা হবে এবং হতে পারে সেটা কোনো ডান্স নাম্বার, আইটেম সং হতে পারে, কিংবা দরদের একটা রোমান্টিক ট্র্যাক হতে পারে। যে রোমান্টিক ট্র্যাকের দুইটা লাইন কিন্তু অনন্য মামুন অনেক আগে তার ফেসবুক পেজে শেয়ার করছিল এবং দরদের এই রোমান্টিক ট্র্যাকের কিন্তু আমরা বেশ কয়েকটা ছবি ভাইরাল হতে দেখতে পেয়েছি। এবার কিন্তু দরদের মনে হয় যে দরদের রোমান্টিক একটা গান আসবে, সেটাও কিন্তু হিন্দিতে রিলিজ করা হবে। তো আমি যতটুকু চাইবো যে বাংলা ভাষার পাশাপাশি হিন্দি ভাষাতেও রিলিজ করা হোক এবং প্রপারলি মানে যে ছয়টা ভাষায় মুভিটা রিলিজ করা হচ্ছে প্যান ইন্ডিয়ানভাবে, তামিল, তেলুগু, মালায়ালাম প্রত্যেকটা ভাষায় কিন্তু এই মুভিটার মানে গান হোক, টিজার, ট্রেলার সব কিছু একই সময়ে প্রত্যেকটা ভাষায় রিলিজ করা অনেকটাই ভালো কাজ হবে এবং প্রপারলি একটা প্যান ইন্ডিয়ানভাবে কিন্তু মুভিটা রিলিজ করা এবং দর্শক কিন্তু সেই জিনিসটা বুঝতে পারবে এবং দরদের যে প্রমোশন প্রমোশন হবে তো সেটা কিন্তু ধামাকাদার প্রমোশন হবে। যদিও শাকিব খান কিন্তু এখন বলা যায় এক একদমই ফ্রি এবং তিনি কিন্তু দরদের যে প্রমোশন কিংবা ইয়ের জন্য একদম শাকিব খান রেডি, কারণ বাংলাদেশে তুফান রিলিজ করছে এবং সেটাও প্রায় সাত আট দিন হয়ে গেছে এবং এখন কিন্তু জাস্ট দরদের ধামাকা চলবে। আর অনন্য মামুন এটা তিনি নিজে জানিয়ে দিলেন যে দরদের নেক্সট গান আসতেছে, সেটা হিন্দিতে এবং বাংলা ভাষাতেও আসবে। আর এই গানটা আসলে কবে আসবে, এই রোমান্টিক ট্র্যাক কিংবা ডান্স নাম্বার, এই গানটা আসলে কবে আসবে? তো আমি সবাইকে বলে রাখি, এই গানটা কিন্তু মানে তিন চার দিনের মধ্যেই রিলিজ করা হবে, খুব বেশি দেরি নাই। আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে যে কাল পরশুর মধ্যে এই গানটার একটা টিজার রিলিজ করা হতে পারে, টিজার বা একটা প্রোমো রিলিজ করা হতে পারে এবং তার পরের দিনই কিন্তু গানটা রিলিজ করা হবে। তো অতএব মানে যতটুকু জানা যাচ্ছে তিন থেকে চার দিন এর মধ্যেই কিন্তু দরদের ফার্স্ট সংটা রিলিজ করা হবে। আর এটা সত্যি একটা ধামাকাদার গান হবে, যেহেতু শাকিব খান মানে তুফান, তুফান কিন্তু এটা বলা যায় একটা প্যান ইন্ডিয়ান মুভি, যদিও বাংলা ভাষাতে রিলিজ হয়েছে এবং তারা কিন্তু মানে তুফানের যে টিম তারা কিন্তু চায় এই মুভিটাকে প্যান ইন্ডিয়ানভাবে রিলিজ করতে। তো এখন দেখা যাক আসলে তারা এটা করে কিনা। তবে দরদ এইটা একটা প্যান ইন্ডিয়ান মুভি এবং অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট এবং এর সঙ্গে কিন্তু কলকাতার এসকে মুভিজ, এই দুইটা প্রোডাকশন হাউস কাজ করতেছে। আর এই মুভিটার প্রমোশন ধামাকা হবে। আর এ পর্যন্ত মানে দরদের যেটি পোস্টারগুলো আসছিল, ফার্স্ট লুক পোস্টার, তো সেগুলো কিন্তু মানে বাংলা, হিন্দি এবং তার সঙ্গে তামিল, তেলুগু প্রত্যেকটা ভাষায় কিন্তু পোস্টার রিলিজ করা হয়েছিল। তো এখন দেখা যাক কি হয়। আর গান তো অবশ্যই চার দিনের মধ্যে আসতেছে। তো একটা ধামাকা কিন্তু আবার শুরু হতে যাচ্ছে কোথাও গিয়ে, মানে শাকিব খানকে নিয়ে যে আলোচনা বা তাকে নিয়ে যে ইয়ে, তো সেটা কোথাও গিয়ে কিন্তু এখন থামবে না, জাস্ট ঝড়, ঝড়ের পর ঝড় উঠবে। আর তুফান টু আসবে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে তুফান টু নিয়ে আসবে। আর রায়হান রাফি নিজে বলেছেন যে তুফান এটা জাস্ট একটা ট্রেলার ছিল, তুফান এটা একটা ট্রেলার ছিল, আর তুফান পার্ট টু যেটা আসবে তো সেটা হবে নাকি পুরো সিনেমা। তো দেখা যাক আসলে তুফান পার্ট টু সেটা কত বড় স্কেলে বানানো হয় এবং সেটাতে ভায়োলেন্সটা কত বেশি রাখা হয়। এটা আসলে দর্শকের চাহিদা থাকবে এই তুফান টু এর উপরে, দেখা যাক কি হয়। আর দরদ এটা কিন্তু মানে কোনো ছোটোখাটো মুভি না, এবং টিজারটা কিন্তু প্রত্যেকটা দর্শককে জাস্ট ছিটকে দিয়েছে, কারণ সেখানে শাকিব খানের যে তার যে এক্সপ্রেশনগুলো কিংবা তার যে ডায়লগগুলো, তার পারফরমেন্স দর্শকের কিন্তু একদম মন ছুঁয়ে গেছে। তো বলতেই হবে দরদ কিন্তু ধামাকা করবে। আর দরদের যেহেতু গান আসতেছে অবশ্যই এটা ধামাকা হবে। গান আসলে অবশ্যই আমি রিভিউ করবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।